Welcome to my YouTube channel. আজকে ইংলিশের দ্বিতীয় সেট নিয়ে চলে এসেছি WBP এবং KP যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, স্পেশালি WBP ক্যান্ডিডেটদের জন্য। তো চলো, আগের দিনকে ক্লাস আশা করি তোমাদের অনেকের ভালো লেগেছে, তো সেই মতো আমি সেকেন্ড ক্লাস আজকে শুরু করেছি। আগের দিনে একটা কোশ্চেন একটু আমি ভুল করেছিলাম, আনকনসিয়াস মাইন্ডে ছিলাম সেই কারণে। যাই হোক, সেটা আমার ভুল, যেটা সেটা ভুল, সেটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই আমার। চলো আজকে শুরু করি। আর তোমাদের ভিতরে অবশ্যই যে কোনো যদি কোশ্চেন আমার করাতে গিয়ে যদি কোথাও ভুল দেখে থাকো, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। মানুষ মাত্রই ভুল হয় হয়তোবা, আর আমিও শিখছি, এমন নয় যে আমি মানে সমস্ত কিছু জানি, আমিও তোমাদের কাছ থেকেই শিখছি, আমিও বই পড়েই শিখছি, তাই আমার শেখার ভিতরেও ভুল থাকতে পারে। যদি কোথাও কোনো কিছু নিয়ে তোমাদের ডাউট থাকে সেটা আমাকে নির্দ্বিধায় আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেই জিনিসটাকে, আমার যদি ভুল হয়ে থাকে আমি আমার মানে একদম নির্দ্বিধায় আমি সেই ভুল স্বীকার করতে আমি কোনো রকম দ্বিধাবোধ করি না। ওকে, চলো তাহলে শুরু করি আজকে। ফার্স্ট কোশ্চেন দেখো, ইউবিকুয়াস। ইউবিকুয়াসের মিনিং দেখো আগে ফার্স্ট দেখো এখানে দিয়েছে সিনোনিমস। সিনোনিমসের ভিতরে ফার্স্ট কোশ্চেন দিয়েছে দেখো ইউবিকুয়াসের মিনিং। এবার ইউবিকুয়াস শব্দের অর্থ কী জানি আমরা, যে যাকে সর্বত্র মানে সর্বত্র বিরাজমান এমন টাইপের, অর্থাৎ সর্বত্র বিরাজমান বা সর্বত্র বিদ্যমান এমন টাইপের। তাহলে এবার অপশানগুলো দেখি আমরা। সিনোনিমস মানে কি জানি আমরা, সেম মিনিং হবে, তাই তো? তাহলে সিনোনিমস হচ্ছে সেম মিনিং হবে। তাহলে এখানে কি আছে দেখো, স্কার্স, ইউনিক, অমনিপ্রেজেন্ট নাকি ডেঞ্জার। ডেঞ্জার জানো, ডেঞ্জার মানে কি বিপজ্জনক। স্কার্স হচ্ছে, স্কার্স মানে কি দুর্লভ টাইপের কোনো বিষয়। আর ইউনিক তো জানো যে আমরা হয়তো কোনো কিছু একটা প্রোডাক্ট বাইরে কিনতে গেছি, নতুন কিছু একটা দেখলাম, গিয়ে বলছি it's a unique product, মানে সেটা হচ্ছে একটা অনন্য টাইপের, মানে সেপারেট কিছু, নতুন কিছু একটা বিষয়, এমন টাইপের হলে ইউনিক হয়। তাহলে এটা হওয়া সম্ভব না। তাহলে আমরা ইউবিকুয়াসের সর্বত্র বিরাজমান, তাহলে সঠিক অ্যান্সার কী নেবো আমরা, অমনিপ্রেজেন্ট, মানে যে সব জায়গায় বিরাজ করে এমন কিছু। তাহলে অমনিপ্রেজেন্ট সর্বত্র উপস্থিত। এবার এই অমনিপ্রেজেন্টের একটা আর একটা শোনো, অমনিপ্রেজেন্ট থেকে একটা যে সমস্ত কিছু খায় অর্থাৎ সর্বভুক যাকে, তাকে বলা হয় অমনিভোরাস। তাকে বলি কি আমরা অমনিভোরাস, ROUS। ওকে, তাহলে অমনিভোরাস হচ্ছে যে সর্বভুক, সর্বভুক। আচ্ছা, এই সিনোনিমস অ্যান্টোনিমস কখনো তোমরা মুখস্থ করতে যাবে না, তোমাদের একটা ভাই রিকোয়েস্ট, কেউ কখনো মুখস্থ করতে যাবে না, কারণ সিনোনিমস অ্যান্টোনিমস যদি মুখস্থ করতে যাও জীবনে মনে থাকবে না। পারলে ভোকাবুলারি বাড়ানোর দিকে বেশি নজর দাও, ঠিক আছে? বই পড়ো, বই পড়ে সেখান থেকে মিনিং যেগুলো নতুন নতুন মিনিং সেগুলোকে আলাদা করে রাখো। তারপরে হয়তো পেপার পড়ো, সেখান থেকে নতুন নতুন যেগুলো মানে ওয়ার্ড পাচ্ছ সেগুলোকে লিখে এক জায়গায় খাতায় নোট করো। কিন্তু এভাবে মুখস্থ করতে যাবে না যে অমনি প্রেজেন্ট মানে দেখা যাচ্ছে সর্বত্র বিরাজমান, অমনি প্রেজেন্ট সর্বত্র বিরাজমান, এইভাবে কখনো মনে থাকবে না। পড়ার কিছু টেকনিক আছে, সেইগুলো একটু মানে সেই সব জায়গাগুলোতে একটু খেয়াল করো, দেখবে অটোমেটিক আরামসে ক্লিয়ার করবে এক্সাম। চলো নেক্সট কোশ্চেন আসি। Fill in the blanks, he was so tired that he could keep his eyes open. মানে সে কি বলেছে দেখো, সে এতটাই ক্লান্ত ছিল যে কেবলমাত্র চোখ খোলা রাখতে পারছিল, ঠিক আছে। তাহলে এইরকম টাইপের ক্ষেত্রে কোশ্চেনের ক্ষেত্রে আমরা সবসময় ইউজ করবো কি, আমরা কি করি, হার্ডলি ইউজ করি, হার্ডলি, যে সে এতটাই ক্লান্ত যে সে কোনো রকমভাবে চোখ খুলতে পারছে। তাহলে এখানে হার্ডলি যেহেতু আমার অপশান নেই, তাহলে এখানে আমরা কী নেবো, বিয়ারলি। বিয়ারলি সিমিলার মিনিং হচ্ছে হার্ডলি হয়, তাহলে এখানে আমরা বিয়ারলি সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন আসি। Identify the correct spelled word, অর্থাৎ সঠিকভাবে বানান, সঠিক বানান কোনটি এর ভিতরে দেখো। অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন আমরা জানি এ ডবল সি পাবো এবং ডবল এম পাবো। তাহলে আমরা প্রথমেই খুঁজতে লাগি যে কোথায় আমরা ডবল সি পাচ্ছি। দেখো অ্যাকোমোডেশন ডবল সি নেই, এখানে ডবল সি নেই, এখানে আছে, এখানে আছে, তো দুটো জায়গায় আমরা ডবল সি পাচ্ছি। আমরা কি জানি A double C O double M পাবো, তাহলে ডবল এম এখানে আছে, তাহলে সঠিক অ্যান্সার কী হবে আমাদের ডি অ্যান্সার। তো সঠিক অ্যান্সার হচ্ছে ডি অ্যান্সার, অ্যাকোমোডেশন। চলো next question, find the error in the sentence. Error বের করতে বলেছে দেখো, তাহলে সেন্টেন্সটার ভিতরে এরর বের করবো। He is one those person who never fails in their duties, who never fails in their duties. এবার দেখো আমরা প্রত্যেকটা এবার সেন্টেন্সটাকে দিয়ে রেখেছে, পরপর দেখো he is one of those person who never fails. তাহলে একটা জিনিস খেয়াল করো, those person আর এখানে ফেলস আছে, তাহলে those are fails আমার কখনোই দোজের সাথে ফেলস যায় না, দোজের সাথে কী যাবে আমাদের ফেলস, ফেল যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ফেল, কারণ ফেলস এটা এখানে আমরা সবসময় প্লুরাল ফর্ম ইউজ করব, ঠিক আছে, কারণ দোজের সাথে আমরা প্লুরাল ফর্ম ইউজ করবো, সে কারণে ফেল ইউজ করবো। তাহলে সঠিক অ্যান্সার কী হবে আমাদের who never fail, সঠিক হয় who never fail, কিন্তু যেহেতু এখানে এরর আছে তাই আমাদের সি জায়গায় আমাদের এরর রয়েছে। চলো নেক্সট কোশ্চেন আসি। Choose the correct indirect speech. He said I will go to the market tomorrow. তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট অর্থাৎ ন্যারেশন সেন্স দিয়েছে এখানে, তাহলে ন্যারেশন সেন্সে দেখো he said, তাহলে এটা কি আমাদের জানি, এটাকে বলে আমাদের he said, তাহলে এটা আমাদের পাস্ট টেন্স, পাস্ট টেন্স। R I will go to the market, reporting verb past tense and reported speech যেটা দেখো সেটা কি রয়েছে আমাদের ফিউচার ইনডেফিনাইট, ফিউচার ইনডেফিনাইট। যদি আমরা পাস্ট টেন্সের সাথে ফিউচার ইনডেফিনাইট কোনো জায়গায় দেখতে পাই, অর্থাৎ যদি রিপোর্টিং স্পিচ যদি পাস্ট টেন্সে এবং রিপোর্টেড স্পিচ যদি আমরা দেখি ফিউচার ইনডেফিনাইট টেন্সে, তাহলে ন্যারেশন চেঞ্জের সময় কোনো কিছু আমাদের চেঞ্জ করা লাগে না, জাস্ট একটা আমাদের যেটাকে বলা হয় লিঙ্কিং একটা লাগবে, লিঙ্কিং লাগবে, বাকি যা কিছু সব কিছু প্রায় সেম থাকবে, শুধুমাত্র যদি আমাদের এখানে যেমন ফিউচারের ক্ষেত্রে আমাদের শ্যাল will থাকে, এই শ্যাল উইলের জায়গায় আমাদের should R would হবে, ঠিক আছে। তাহলে উইলের ক্ষেত্রে আমাদের উড হবে, আর শ্যাল থাকলে আমরা কি পাবো? শুড করব। যদিও বা এখন শ্যালের ব্যবহার প্রায় নেই, মডার্ন ইংলিশে উইলটাই সমস্ত ক্ষেত্রে ইউজ হয়। তাহলে আমরা কি করব দেখো, আমাদের এবার অ্যান্সার দেখো, আর টুমোরো থাকলে the next day, ওকে, তাহলে টুমোরো থাকলে the next day. এবার চলো দেখো অ্যান্সার তোমরা নিজেরাই করবে। তাহলে he said that he will go to the market tomorrow, কখনো হওয়া সম্ভব না। He said that he would go to the market the next day. তারপরে দেখো he said he shall go to the market tomorrow, তাহলে he said that he would be going to the market, এত কিছু তো হওয়া সম্ভবই না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কী নেবো এখানে? সঠিক অ্যান্সার নেবো আমাদের সি, এই সরি সি বলছি, তোমার বি। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের বি। দেখো he said that he would go to the market the next day, okay. চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। Choose the correct antonyms of the word candid. আচ্ছা ক্যান্ডিড মানে কি আগে ফার্স্ট আগে জানতে হবে আমাদের ক্যান্ডিড মানে, তবেই আমরা এর অ্যান্টোনিমস বের করতে পারবো। তাহলে ক্যান্ডিড মানে হচ্ছে স্পষ্টবাদী, স্পষ্টবাদী বা খোলামেলা কথা বলে এমন ব্যক্তিকে আমরা বলি ক্যান্ডিড। তাহলে ক্যান্ডিডের মিনিং আমরা জানতে পারলাম স্পষ্টবাদী। তাহলে এখানে দেখো এর অ্যান্টোনিমস এসে, তাহলে অ্যান্টোনিমস অনেস্ট, স্পষ্টবাদীর অনেস্ট কখনো হয়, সৎ ব্যক্তি কখনো হয়? রিজার্ভড, দেখো রিজার্ভড যে নিজেকে একটু গুটিয়ে রাখে এরকম টাইপের ব্যক্তিকে বোঝানো হয়, তাহলে রিজার্ভড হতে পারে। দেখো তারপরে আমি অপশানগুলো পরের অপশানগুলো দেখি। ফ্র্যাঙ্ক, তাহলে ক্যান্ডিডেট স্পষ্টবাদী বা খোলামেলা ব্যক্তি, এটা ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্কলি কোনো একজন ব্যক্তি ফ্র্যাঙ্কলি কথা বলে তখন তাকে আমরা বলি ফ্র্যাঙ্ক ব্যক্তি। দেখো খুব ফ্র্যাঙ্কলি মিশে যাচ্ছে সবার সঙ্গে, এরকম বলি। তাহলে এটাও হওয়া সম্ভব না, এটা সিমিলার মিনিং হলে এটা হতে পারতো, বাট এটা যেহেতু অ্যান্টোনিমস এসে তাই এটা হওয়া সম্ভব না, ওপেনও হওয়া সম্ভব না। তাহলে আমাদের কি অ্যান্সার করবো? রিজার্ভ। তাহলে রিজার্ভ হচ্ছে এর অ্যান্টোনিমস, ক্যান্ডিডেট অ্যান্টোনিমস আমরা রিজার্ভ ইউজ করবো। ওকে, নেক্সট কোশ্চেন আসি। দেখো fill in the blanks with the correct phrasal verb. Phrasal verb চেয়েছে the plan didn't dash and had to be dropped, মানে প্ল্যানটা কার্যকর হয়নি, যে কারণে কি করতে হয়েছে, প্ল্যানটাকে বাতিল করতে হয়েছে, তাই তো, যে সেটাকে বাতিল করতে হয়েছে। তাহলে প্ল্যানটা কার্যকর হয়নি বলে তাকে বাতিল করতে হয়েছে। তাহলে কার্যকর হওয়া, এখানে কার্যকর বোঝাতে আমরা কি ফ্রেজাল ভার্ব এখানে ইউজ করবো? দেখো ফ্রেজাল ভার্ব ইউজ করেছে, ব্রিং আপ হয় না, ক্যারি অন, ক্যারি অন হচ্ছে সাধারণত কোনো কিছু চালিয়ে যাওয়া টাইপের বোঝানো হয়, হবে না। টেক অফ হচ্ছে ধরো আমরা প্লেনকে যেমন ধরো ভূমি ত্যাগ করছে যখন, সেই সময়টাকে আমরা টেক অফ ইউজ করি। আর এখানে হচ্ছে ওয়ার্কআউট, তাহলে এখানে সঠিক অ্যান্সার নেবো আমরা কি ওয়ার্কআউট, অর্থাৎ কাজ করা। ওয়ার্কআউটের মিনিং কি বোঝায়, যে সরি ওয়ার্কআউটের মিনিং বোঝানো হয় কাজ করা, যে কোনো যখন কাজ করছে তখন সেটাকে ওয়ার্কআউট মানে পরিকল্পনা মানে কাজ করাটা বা সফল হওয়া এরকম টাইপের বা সমাধান হওয়া এরকম কোনো কিছু বলা হয় ওয়ার্কআউট। তাহলে the plan didn't work out, workout.
তাহলে প্ল্যানটা ঠিকভাবে কাজ করেনি, সেই কারণে কী করেছে? হ্যাড টু বি ড্রপড, সেই কারণে প্ল্যানটাকে কী করতে হয়েছে? বাতিল করতে হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। Choose the appropriate article. Article use করতে বলেছে। She is dash university student. দেখো এটার ক্ষেত্রে কোনো টাইম নষ্ট করবো না, কারণ এটা ছোটোবেলা থেকে আমরা পড়ে আসি। ইউনিভার্সিটির আগে কী হয়? এ ইউনিভার্সিটি। সাধারণত কী হয় যে আমরা জানি যে যতগুলো আমাদের তোমার সরি ইউনিভার্সিটি এম এর আগে যেমন আমরা কি ইউজ করি, এম এর আগে আমরা ইউজ করি অ্যান, তাই তো? ওকে, চলো চলো এবার নেক্সট কোশ্চেন আসি। Choose the correct passive form. Choose the correct passive form. They are watching a movie. They are watching a movie. তাহলে এটা আমরা কি টেন্সে পাচ্ছি? দেখো এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে আমাদের কি করতে হয়? দেখো কোনো কাজ নেই, শুধুমাত্র আমাদের সাবজেক্টটা অবজেক্ট হবে। তাহলে সাবজেক্টটা কি চলে আসবে? আমাদের অবজেক্ট চলে আসবে। বাকি দেখো তাহলে আমাদের তাহলে ফর্মটা কেমন হয় দেখো, subject plus am is are plus দেখো এই আইএনজির জন্য হয় কি being plus past participle, past participle. Okay, তাহলে এখানে কি করবো দেখো, এ মুভি is, তাহলে এ মুভি is কোথায় আছে? A movie is being watched by them. তাহলে আমাদের সঠিক আনসার কী করবো? A movie is being watched by them, সঠিক আনসার। দেখো a movie is being watched by them, সঠিক আনসার। ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। Identify the figure of speech. আগে দেখো যে কোনো কোশ্চেন করতে গেলে আগে ফার্স্ট তোমাদের টেন্সের জায়গাটা পুরো ক্লিয়ার রাখতে হবে। আর তোমাদের ইংলিশের ক্ষেত্রে তিনটে জায়গায় ক্লিয়ার করবে তোমাদের আগে একটা তিনটে জায়গায় কী কী দেখো, একটা হচ্ছে টেন্স, ভয়েস অ্যান্ড হচ্ছে ন্যারেশন। ন্যারেশন এই তিনটে জায়গা তুমি ক্লিয়ার করো, তোমার ইংলিশের ম্যাক্সিমাম পার্ট তোমার কমপ্লিট। এই তিনটে জায়গা কমপ্লিট করতে পারলে তোমার ইংলিশে মোটামুটি তোমার ম্যাক্সিমাম কোশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? টেন্স, ভয়েস আর ন্যারেশন। এই টেন্স জানা থাকলে দেখবে ভার্ব এগ্রিমেন্ট থেকে যেসব কোশ্চেনগুলো থাকে তুমি আরামসে করতে পারবে, ভয়েস সেন্স থেকে কোশ্চেন যেগুলো থাকে, ন্যারেশন থেকে, মানে এক কথা হচ্ছে টেন্সটা পুরো ক্লিয়ার হয়ে যায় এই তিনটে জায়গা জানলে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। Identify the figure of speech. The wind whispered through the trees. মানে বাতাস কি করছে যে ফিস ফিস করে কথা বলা টাইপের, মানে বাতাস গাছের মধ্যে থেকে ফিস ফিস করে কথা বলছে, এরকম টাইপ বোঝানো হচ্ছে। তাহলে এটা কি করছি আমরা যে একটা বাতাসকে মানুষের সঙ্গে তুলনা করছি, তাহলে পার্সনিফিকেশন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে পার্সনিফিকেশন। ওকে, আজকে 10টা কোশ্চেন কমপ্লিট হলো।
তো যদি এইগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকো। তোমাদের WBP পরীক্ষার জন্য প্রচুর কিছু তোমাদের সঙ্গে আসতে চলেছে যেগুলো তোমরা কল্পনাও করতে পারবে না, এবং সম্পূর্ণ ফ্রি, যেটা তোমাদের ভীষণ রকমভাবে হেল্প হবে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। আপকামিং WBP এক্সামে তোমাদের ভীষণ রকমভাবে হেল্প হবে। আর যদি কোনো আমার এই যে অ্যাপসটা ডাউনলোড করে রাখবে, এখানে দেখবে 4টে আপাতত ফ্রি mock টেস্ট দেওয়া রয়েছে, mock টেস্টগুলো অ্যাটেন্ড করে নেবে। আর সেই সঙ্গে যদি কোনো প্রয়োজন থেকে থাকে, এটা আমার পার্সোনাল নম্বর, এখানে কল করবে। আমাদের এটা একটা জানো আবাসিক প্রতিষ্ঠান, তো আবাসিকে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে, কারণ আবাসিকে আমাদের প্রিপারেশানের একদম মানে টপ লেভেলের প্রিপারেশান চলছে। আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার রেখে প্রিপারেশান চলছে। এখন WBP KP-কে টার্গেট রেখে আমাদের শুরু করেছি আমরা স্পেশাল, আমরা যেমন স্পেশাল ব্যাচ সব চালু করেছি আবাসিকের ক্ষেত্রে, স্পেশাল ব্যাচ। আর যারা করিমপুর সারাউন্ডিংয়ের বাসিন্দা আছো তাদের জন্য আমরা বলি যে আমাদের অলরেডি করিমপুরে যেমন ব্যাচ চলছিল তেমন ব্যাচ চলছে এই মুহূর্তে WBP KP-র। যদি কেউ এই ব্যাচে অ্যাটেন্ড করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো চলো আজকে এই পর্যন্তই, thank you. Next ক্লাসে আবার তোমাদের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হবে। আর যারা নতুন আছো, আমার এই ডেসক্রিপশন বক্সে যে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেখানে গ্রুপে ক্লিক করে সেখানে ক্লিক করে অ্যাড হয়ে যেও। তোমরা আমাদের যে WhatsApp group সেখানে জয়েন হয়ে যাবে, সেখান থেকে তুমি সমস্ত pdf আমার পেয়ে যাবে। Okay, thank you, bye.